Knowledge Corner YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমি তোমাদের টেক্সট আলোচনা করছিলাম। টেক্সট আলোচনার আমি তিনটে টেক্সট অলরেডি তোমাদের আলোচনা করে দিয়েছি। আজ আমি আলোচনা করব তোমাদের যে আরেকটি পদ্যাংশ রয়েছে, অর্থাৎ শ্রীমদ্ ভগবদ গীতা, সেই শ্রীমদ্ ভগবদ গীতার সংক্ষিপ্ত বিষয়বস্তু, রচয়িতা ও মূল গ্রন্থের পরিচয় সম্পর্কে আলোচনা করব। পরের দিন থেকে তোমাদের আমি লাইন ধরে ধরে টেক্সট আলোচনা করব। তো আমি শুরু করছি তোমাদের গীতার মূল গ্রন্থ ও কবি পরিচয়। বলছি কি, শ্রীমদ্ ভগবদ গীতা এর রচয়িতা মহর্ষি কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেব। বলছি কি, শ্রীমদ্ ভগবদ গীতার রচয়িতা মহর্ষি কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেব। তোমরা হয়তো অনেকে শুনছো যে গীতা কি না, গীতা কৃষ্ণের মুখনিসৃত বাণী গীতা। কিন্তু সে গীতা লেখছে কে, কোথা থেকে নেওয়া হচ্ছে? কৃষ্ণের মুখনিসৃত বাণী হতেই পারে, কিন্তু লেখছে কে? না, লেখছে কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেব। কে ছিল এই কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেব? না, ইনি ছিলেন ব্যাসদেব, অর্থাৎ পরাশর এবং সত্যবতীর পুত্র ব্যাসদেব ছিল। অর্থাৎ পরাশরের পুত্র এবং সত্যবতীর পুত্র ছিল ব্যাসদেব। সেই ব্যাসদেব এর গায়ের রং ছিল কৃষ্ণ বর্ণের, তাই তার নাম কৃষ্ণ। মাতা সত্যবতী ব্যাসদেবকে একটি দ্বীপে জন্ম দিয়েছিল, তাই তার নাম দ্বৈপায়ন। এবং এই ব্যাসদেব চারটি বেদের বিভাজন করেছিল, অর্থাৎ ঋক, সাম, যজু, অথর্ব, এই যে চারটি বেদ, সেই চারটি বেদের বিভাজন করেছিল, তাই ব্যাসদেবের আরেক নাম বেদব্যাস। সেই বেদব্যাস মহাভারত নামক মহাকাব্য রচনা করেন। আমরা এই মহাভারত নামটা শুনেছি প্রত্যেকে। এই মহাভারতমের 18টি পর্ব রয়েছে। সেই 18টি পর্বের মধ্যে 6 নম্বর যে পর্ব রয়েছে ভীষ্ম পর্ব, সেই ভীষ্ম পর্বের 25 থেকে 42তম অধ্যায়, অর্থাৎ 25 থেকে 42তম মোট 18টি অধ্যায় নিয়ে রচিত বা 18টি অধ্যায় হচ্ছে শ্রীমদ্ ভগবদ গীতা, যা কিনা বেদব্যাস রচিত। তাহলে তোমরা প্রত্যেকে বুঝতে পারলে এই যে শ্রীমদ্ ভগবদ গীতা, এটা কোথা থেকে এলো তাহলে? না, এই মহর্ষি কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস রচিত মহাভারতের ষষ্ঠ পর্ব যে ভীষ্ম পর্ব, সেই ভীষ্ম পর্বের 25 থেকে 42তম অধ্যায় হচ্ছে শ্রীমদ্ ভগবদ গীতা। সেই শ্রীমদ্ ভগবদ গীতার 18টা অধ্যায় রয়েছে। সেই 18টা অধ্যায়ের মধ্যে তৃতীয় অধ্যায় আমাদের পাঠ্যাংশ। তৃতীয় অধ্যায়ের সম্পূর্ণ অংশ আমাদের পাঠ্যাংশ নয়, তৃতীয় অধ্যায়ের মাত্র 11টা শ্লোক আমাদের পাঠ্যাংশ। কি বলছে তাহলে? শ্রীমদ্ ভগবদ গীতার রচয়িতা মহর্ষি কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেব।
এই ব্যাসদেব বেদের বিভাজন করেছিল বলে তার আরেক নাম বেদব্যাস। গীতার মূল গ্রন্থের নাম মহাভারতম। আমরা জানলাম যে গীতা কোথা থেকে নেওয়া হলো, তাহলে মহাভারতম। যদি বলে মহাভারতমের কোন পর্ব থেকে? না মহাভারতের ভীষ্ম পর্ব থেকে। ভীষ্ম পর্বে কত থেকে কততম অধ্যায়? 25 থেকে 42তম অধ্যায়। এই মহাভারতমের রচয়িতাকে ব্যাসদেব। গীতার উৎস কি? না মহাভারতের ভীষ্ম পর্বের 25 থেকে 42তম অধ্যায়। মহাভারতের মোট কটা পর্ব রয়েছে? না মহাভারতের মোট পর্ব রয়েছে 18টি পর্ব রয়েছে। গীতার মোট অধ্যায় কত রয়েছে? না গীতার মোট অধ্যায় রয়েছে 18টি। এ প্রসঙ্গে তোমাদের আরেকটা জিনিস জেনে রাখা প্রয়োজন। তোমরা জানো প্রত্যেকে কুরুক্ষেত্র যুদ্ধ হয়েছিল কৌরব ও পাণ্ডবদের মধ্যে। সেই কুরুক্ষেত্রে কৌরব এবং পাণ্ডবদের মধ্যে যে যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধ হয়েছিল 18 দিন ধরে। তাহলে মহাভারতের পর্ব 18টা, গীতার অধ্যায় 18টা এবং কুরুক্ষেত্রের যুদ্ধ হয়েছিল 18 দিন ধরে। এই গীতার অপর নাম সপ্তশতী, কারণ গীতাতে 700 শ্লোক রয়েছে, তাই গীতার অপর নাম সপ্তশতী। এছাড়াও আরেকটা নাম আছে কি? শ্রীকৃষ্ণার্জুন সংবাদ। এছাড়াও আরো অনেক নাম রয়েছে গীতার। আরেকটা নাম শ্রীকৃষ্ণার্জুন সংবাদ, অর্থাৎ গীতাতে আমরা জানি যে কৃষ্ণ উপদেশ দিয়েছিল অর্জুনকে, তাই বলছে কৃষ্ণার্জুন সংবাদ। এই গীতার মোট শ্লোক কত? না 700টি। গীতার সম্পূর্ণ নাম কি? গীতার সম্পূর্ণ নাম শ্রীমদ্ ভগবত গীতা। এটা অনেকের জানা প্রয়োজন বা জানা ছিল না হয়তো, গীতার সম্পূর্ণ নাম কি? গীতার সম্পূর্ণ নাম শ্রীমদ্ ভগবত গীতা। শ্রীমদ্ ভগবত গীতা, এটা যেন মনে থাকে, ভাগবত নয়, কারণ ভাগবত পুরাণ হয় আর ভগবত গীতা হয়। এই গীতার তৃতীয় অধ্যায় কর্মযোগ আমাদের পাঠ্যাংশ। গীতা শ্রীকৃষ্ণের মুখ নিঃসৃত বাণী। শ্রীমদ্ ভগবত গীতাতে শ্রীকৃষ্ণ কথিত শ্লোক রয়েছে 574টি, অর্থাৎ কৃষ্ণ 574টি শ্লোক বলেছে। অর্জুন কথিত শ্লোক রয়েছে 85টি এবং অর্জুন 85টি শ্লোক বলেছেন। সঞ্জয় কথিত শ্লোক রয়েছে 40টি, যেই সঞ্জয়কে দিব্য দৃষ্টি দেওয়া হয়েছিল আর তার সেই দিব্য দৃষ্টির ফলে সেই মহা কুরুক্ষেত্রের সমস্ত যুদ্ধ তিনি সেই রাজপ্রাসাদে বসেই দেখতে পেয়েছিল। আর সেই বর্ণনা দিয়েছিল কাকে? ধৃতরাষ্ট্রকে, অন্ধ ধৃতরাষ্ট্রকে সেই কুরুক্ষেত্রের যুদ্ধের বর্ণনা দিয়েছিল। এবং ধৃতরাষ্ট্রের শ্লোক রয়েছে একটি। এই গীতার প্রথম অধ্যায়ের নাম অর্জুন বিষাদ যোগ, আর আমাদের পাঠ্য তৃতীয় অধ্যায়, তার নাম কর্মযোগ।
তাহলে এই যে গীতার রচয়িতা, মূল গ্রন্থ, পরিচয় তোমরা প্রত্যেকেই বুঝতে পারলে। এবার আসবো গীতার যে পাঠ্যাংশ রয়েছে আমাদের কর্মযোগ, তার সম্পূর্ণ বিষয়বস্তু বা সংক্ষিপ্ত বিষয়বস্তু। গীতার বিষয়বস্তু জানার আগে তোমাদের জানা উচিত বলছে কি কিছু তথ্য। অর্থাৎ আমরা জানি ইন্দ্রিয় কটা, না আমরা প্রত্যেকে জানি ইন্দ্রিয় কটা, না ইন্দ্রিয় পাঁচটা। তোমাদের জিজ্ঞাসা করলে বলবে ইন্দ্রিয় কটা, না ইন্দ্রিয় পাঁচটা। কি কি? না চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক। আমরা ছোটবেলায় থেকে শুনে আসছি চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক এই ইন্দ্রিয়। কিন্তু তোমরা এটাও অনেকে শুনেছো এই পাঁচটাকে ইন্দ্রিয় নয়, এই পাঁচটাকে বলা হয় জ্ঞানেন্দ্রিয়। সাংখ্য দর্শন বলে একটি দর্শন রয়েছে, সেই সাংখ্য দর্শনে সাংখ্য দার্শনিকরা বলেছে ইন্দ্রিয়ের সংখ্যা 11টি। কি? আমরা তো পাঁচটা ইন্দ্রিয় জানলাম, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, তাহলে বাকিগুলো কি? না এই পাঁচটাকে আমরা বললাম জ্ঞানেন্দ্রিয়। কেন জ্ঞানেন্দ্রিয়? না চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক এইগুলোর দ্বারা আমরা কোনো জ্ঞান অর্জন করছি। আমি যদি বলি তোমাদের সামনে যে কোনো জিনিসটা আছে, ওই জিনিসটাকে তোমরা চোখের সাহায্যে সরিয়ে দাও দূরকে, তোমরা কেউ পারবে না। নাকের সাহায্যে বা কানের সাহায্যে সরিয়ে দাও, কেউ পারবে না। আমি যদি বলি তাহলে কিসের সাহায্যে সরাবে? হাতের সাহায্যে তোমরা সরাবে। তাহলে চোখের সাহায্যে তোমরা কি করতে পারবে? না তোমাদের সামনে অবস্থিত যে জিনিসটা রয়েছে ওই জিনিসটার জ্ঞান সম্বন্ধে জ্ঞান অর্জন করতে পারবে। জিনিসটা কেমন দেখতে, কেমন আকার, তার আকার, আকৃতি, আয়তন সম্বন্ধে তোমাদের জ্ঞান অর্জন হবে। তাই কর্ণের দ্বারা কোনো শব্দ শুনে সেই শব্দটা সম্বন্ধে আমাদের জ্ঞান অর্জন হয়, নাকের দ্বারা কোনো গন্ধ শুনে গন্ধ সম্বন্ধে আমাদের জ্ঞান অর্জন হয়। এইভাবে জিভ এবং ত্বকের দ্বারাও অর্থাৎ আমাদের জ্ঞান অর্জন হয়। তাই এইগুলোকে বলা হয় জ্ঞানেন্দ্রিয়। তাহলে জ্ঞানেন্দ্রিয় কটা? পাঁচটা। কর্মেন্দ্রিয় পাঁচটা, যেগুলো দ্বারা আমরা কর্ম করি, কোনো জ্ঞান অর্জন হয় না কিন্তু কর্ম হয়। কি? বাক, পানি, পাদ, পায়ু, উপস্থ। বাক মানে মুখ, পানি হাত, পাদ মানে পা, পায়ু এবং উপস্থ অর্থাৎ মলদ্বার এবং মূত্রদ্বার, এগুলোর দ্বারা আমরা কর্ম করি। তাই এই পাঁচটাকে বলা হয় কর্মেন্দ্রিয়। তাহলে আমরা পাঁচটা জ্ঞানেন্দ্রিয় পেলাম, পাঁচটা কর্মেন্দ্রিয়, কটা হলো? 10টা। তাহলে আরো একটা দরকার, কি? আরেকটা হলো অন্তরিন্দ্রিয়। নাম কি সেই অন্তরিন্দ্রিয়র? না সেই অন্তরিন্দ্রিয়র নাম হচ্ছে মন। অন্ত বলছে অন্ত মানে ভিতরে, ভিতরে একটা ইন্দ্রিয় রয়েছে যে ইন্দ্রিয়কে আমরা দেখতে পাচ্ছি না। আমরা যে 10টা ইন্দ্রিয় বললাম সেই 10টা ইন্দ্রিয় প্রত্যেককে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু এই একাদশ যে ইন্দ্রিয়টা অন্তরিন্দ্রিয় মন, সেই ইন্দ্রিয়কে আমরা কেউ দেখতে পাচ্ছি না।
সেই মন প্রত্যেকের মধ্যে রয়েছে। তাহলে এই হচ্ছে ইন্দ্রিয়। গীতা বলেছে এই যে পাঁচটা জ্ঞানেন্দ্রিয়, পাঁচটা কর্মেন্দ্রিয় আর একটা অন্তরিন্দ্রিয় মন, বলছে জ্ঞানেন্দ্রিয়গুলোকে সংযত করতে, কন্ট্রোল করতে মন থেকে, আর কর্মেন্দ্রিয়গুলোর দ্বারা কর্ম করতে। কেমন কর্ম? অনাসক্তভাবে কর্ম, নিষ্কাম কর্ম, তবেই কিনা মুক্তি লাভ হবে, তবেই মোক্ষ লাভ হবে। কিন্তু যে ব্যক্তিরা ওই জ্ঞানেন্দ্রিয়গুলোকে সংযত না করে ওই জ্ঞানেন্দ্রিয়ের দ্বারা বিষয়ের প্রতি আকৃষ্ট হয় আর কর্মেন্দ্রিয়গুলো দ্বারা কর্ম করা বন্ধ করে দেয়, ওই রকম ব্যক্তিকে মিথ্যাচারী বলা হয়। এই অংশটা তোমাদের টেক্সট পড়ার আগে জানা প্রয়োজন ছিল। আর কি না, আমরা জানি আমরা কর্ম করি প্রত্যেকে, বিভিন্ন রকম কাজে আসক্ত হয়ে পড়ি, কিন্তু কিভাবে হয়ে পড়ি না, আমাদের প্রত্যেকটা মানুষের মধ্যে গুণ রয়েছে, প্রকৃতির কিছু গুণ রয়েছে। প্রকৃতির তিনটে গুণ রয়েছে, কি? সত্যগুণ, রজগুণ, তমগুণ। সত্যগুণ কি না, যে সমস্ত ভালো গুণ রয়েছে সেই গুণগুলো হলো সত্যগুণ। তমগুণ মানে তম শব্দের অর্থ অন্ধকার, অর্থাৎ সমস্ত খারাপ গুণগুলো তমগুণের মধ্যে পড়েছে। আর রজগুণ অর্থাৎ ভালো এবং খারাপের সংমিশ্রণ যে গুণ, তাকে বলা হচ্ছে রজগুণ। সেই গুণগুলো থেকে উৎপন্ন হচ্ছে কামনা, বাসনা, লোভ, হিংসা, মায়া, মমতা, দয়া, দাক্ষিণ্য প্রভৃতি যে গুণাবলী, এইগুলোর দ্বারা আমরা কর্মে প্রবৃত্ত হই। গীতা বলছে আমরা যদি কর্ম ত্যাগ করে দেই তাহলে আমাদের শরীর চলবে না। ঠিকই বলেছে, আমাদের যদি কর্ম ত্যাগ করে দেই বা কর্ম না করি তাহলে আমাদের শরীর চলবে না। তোমরা এই যে কর্মেন্দ্রিয়গুলোর কথা বললাম, বা তোমাদের যে শরীরে যে যা অঙ্গ প্রত্যঙ্গগুলো রয়েছে সেই অঙ্গ প্রত্যঙ্গগুলো যদি তোমরা কাজ বন্ধ করে দাও, দেখবে ওই অঙ্গ প্রত্যঙ্গগুলো একসময় অকেজো হয়ে পড়বে, কাজ করবে না। তোমরা যে কোনো জায়গায় স্থির হয়ে চুপচাপ 1 ঘন্টা বা আধ ঘন্টা বসো, দেখবে তোমরা সেখান থেকে উঠার সময় তোমাদের পা গুলো ঝিম ধরে যাবে। তার মানে কি, আমাদের দীর্ঘক্ষণ কর্ম না করার ফলে ওগুলো অচল হয়ে যেতে বসছিল। তাই গীতা বলছে কর্ম করতে। কি বলছে তাহলে আমাদের পাঠ্যাংশে কর্মযোগে আমি দেখছি। প্রথম শ্লোক বলছে, প্রথম শ্লোক কি বলছে না, কোনো কর্মের অনুষ্ঠান না করে, অর্থাৎ কর্ম না করলেই মানুষ নিষ্কাম ভাব বা নিষ্কর্ম ভাব উপভোগ করে তা নয়। অর্থাৎ যদি কোনো মানুষ ভাবে যে কর্মের অনুষ্ঠান করবে না, তাহলে সে নিষ্কাম ভাব বা নিষ্কর্ম ভাব উপভোগ করতে পারবে না। আবার যদি বলে কর্ম ত্যাগ করবে, তার দ্বারাও সে সিদ্ধি লাভ করতে পারবে না। তার মানে কি, কর্মের অনুষ্ঠান না করলেও তার নিষ্কাম ভাব উপভোগ হবে না বা নৈষ্কর্ম লাভ হবে না, আবার কর্ম ত্যাগ করলেও তার সিদ্ধি লাভ বা মুক্তি লাভ বা মোক্ষ লাভ হবে না। 2 নম্বর শ্লোক কি বলছে, কোনো ব্যক্তি এক ক্ষণের জন্য কর্ম না করে থাকতে পারে না। আমি বলছিলাম কেউ এক ক্ষণের জন্য কর্ম না করে থাকতে পারবে না। তুমি ভাববে যে হ্যাঁ আমি কিছুক্ষণ তো কর্ম না করে থাকতে পারি, কিন্তু আমাদের প্রত্যেকের যে হৃৎপিণ্ড রয়েছে সেই হৃৎপিণ্ড কর্ম করছে, তাহলে এক মুহূর্তেও তো আমরা কর্ম না করে থাকতে পারবো না। তাহলে সেই হৃৎপিণ্ডগুলো কর্ম করছে। বলছে কোনো ব্যক্তি এক ক্ষণের জন্য কর্ম না করে থাকতে পারে না।
সকলে প্রকৃতির গুণগুলি দ্বারা, আমি বললাম প্রকৃতির গুণ তিনটা, সত্য রজতম, আর সেগুলো থেকে উৎপন্ন হচ্ছে কামনা, হিংসা, লোভ প্রভৃতির দ্বারা অবশ হয়ে মানুষ কর্ম করে। ওই প্রকৃতির গুণগুলোর দ্বারা অবশ হয়ে মানুষ কর্ম করছে। 3 নম্বর শ্লোক বলছে মিথ্যাচারী কারা? না যে সমস্ত ব্যক্তি কর্মেন্দ্রিয়গুলোকে সংযত করে কর্মেন্দ্রিয়গুলোকে কন্ট্রোল করছে আর জ্ঞানেন্দ্রিয় দ্বারা ওই বিষয়ের প্রতি আকৃষ্ট হচ্ছে, তাকে বলা হচ্ছে মিথ্যাচারী। আর শ্রেষ্ঠকে? না যে ব্যক্তি জ্ঞানেন্দ্রিয়গুলোকে মন থেকে সংযত করছে কিন্তু কর্মেন্দ্রিয়গুলোর দ্বারা কর্ম করছে, অর্থাৎ কর্ম করা সে বন্ধ করেনি, কর্ম করতেই আছে, সেরকম ব্যক্তিকে বলা হচ্ছে শ্রেষ্ঠ। তাই কৃষ্ণ অর্জুনকে বলছে তুমি নিয়ন্ত্রিত কর্ম করো, শাস্ত্রবিহিত কর্ম করো, কারণ কর্ম না করার থেকে কর্ম করা শ্রেয়, মহত্তর, ভালো, শ্রেষ্ঠ। কারণ যদি তুমি কর্ম না করো তাহলে কি হবে? কর্ম না করলে তোমার শরীর যাত্রা চলবে না। যদি আমরা প্রত্যেকে কর্ম বন্ধ করে দিই তাহলে আমাদের শরীর যাত্রা চলবে না, শরীর অকেজো হয়ে পড়বে। 6 নম্বর শ্লোকে কি বললো? বলছে নিরাসক্ত হয়ে সবসময় কর্তব্য কর্ম। তাহলে তুমি যখন কর্ম করবে ভাবছো, তাহলে তুমি নিরাসক্ত হয়ে, অনাসক্ত হয়ে, কামনাহীন ভাবে কর্ম করো। কারণ অনাসক্ত হয়ে যদি মানুষ কর্ম করে তাহলে সে শ্রেষ্ঠ স্থান লাভ করে। তাহলে কর্মের দ্বারা কি কেউ সিদ্ধি লাভ করেছে? কৃষ্ণের প্রশ্ন হতে পারে, কর্মের দ্বারা কি কেউ সিদ্ধি লাভ করেছে, মুক্তি লাভ করেছে? তাই কৃষ্ণ বলে দিয়েছে, সরি অর্জুনের প্রশ্ন হতে পারে, তাই কৃষ্ণ বলে দিয়েছে কি না, জনক প্রভৃতি রাজারা, জনক প্রভৃতি বলতে আরো কি না অশ্বপতি, জনক অশ্বপতি রাজারা কর্মের দ্বারাই পূর্ণ সিদ্ধি লাভ করেছিল। তাই মানুষ যাতে বিপথে না যায়, বিপথে অর্থাৎ খারাপ পথে না যায়, সেই দিকে, সেই প্রবৃত্তিটাকে বাধা দেওয়ার দিকে লক্ষ্য রেখে কর্ম করতে হবে। কাকে? না তোমাকে কর্ম করতে হবে, অর্জুনকে বলছে কৃষ্ণ। শুধু তোমাকে নয়, অর্জুনকে নয়, সবাইকে কর্ম করতে হবে যাতে মানুষ তাকে অনুসরণ করে খারাপ পথে পরিচালিত না হয়। কারণ কি, আমরা প্রত্যেকে কাউকে না কাউকে আচরণ, কারো কারো না কারো আচরণকে অনুসরণ করি। বলছে কি, শ্রেষ্ঠ ব্যক্তি যা যা আচরণ করে অন্য সাধারণ ব্যক্তি সেগুলো আচরণ করে। তিনি যে আদর্শ সৃষ্টি করেন, অর্থাৎ শ্রেষ্ঠ ব্যক্তি যে আদর্শ সৃষ্টি করেন, যে পথে পরিচালিত হয়, সাধারণ মানুষও তাকে অনুসরণ করে। তারপর কি বলছে? বলছে এই তিন লোক, তিন লোক কি কি? স্বর্গ, মর্ত, পাতাল। এই তিন লোকে আমার কোনো কর্তব্য নেই। কার? না কৃষ্ণের কোনো কর্তব্য নেই, তাও কোনো অলব্ধ বস্তু লাভ করার নেই, তা সত্ত্বেও কৃষ্ণ কর্মে ব্যাপৃত হয়ে আছে। কারণ কর্ম না করে শরীর যাত্রা চলবে না। আর কর্ম যদি বন্ধ করে দেয় তাহলে সাধারণ মানুষ কাকে অনুসরণ করবে? তাই শ্রেষ্ঠ ব্যক্তি উচিত কর্ম করা। তারপর বলছে কৃষ্ণ 9 নম্বর 10 নম্বর শ্লোকে কি বলছে? শ্রদ্ধাবান আর দেশ বুদ্ধি বর্জিত হয়ে, যে মানুষেরা আমার এই মত অনুসারে, অর্থাৎ শ্রদ্ধাবান দেশ বুদ্ধি বর্জিত হয়ে আমার মত অনুসারে অনাসক্তভাবে কর্ম করে, তারাও কর্মের বন্ধন থেকে মুক্ত হয়, অর্থাৎ তার চিরমুক্তি ঘটে, তারা মোক্ষ লাভ প্রাপ্তি হয়ে যায়।
অন্তিম শ্লোকে কৃষ্ণ কি বলছে? স্বধর্ম দোষযুক্ত হলেও নিজের ধর্ম, প্রত্যেকটা জাতির নিজস্ব ধর্ম রয়েছে, যেমন ক্ষত্রিয়ের প্রধান ধর্ম ছিল যুদ্ধ করা, তাহলে স্বধর্ম দোষযুক্ত হলেও, যুদ্ধ করা খারাপ হলেও তা সুন্দরভাবে অনুষ্ঠিত পরধর্ম থেকে শ্রেয়, তার অন্য ধর্মের থেকে তা অনেক ভালো। নিজের ধর্মে মৃত্যুও ভালো, স্বধর্মে মৃত্যুও ভালো, কিন্তু পরধর্মে গ্রহণ বা অনুসরণ করা বিপজ্জনক। এই আছে তোমাদের 11টা শ্লোকের বিষয়বস্তু। কি রয়েছে তাহলে তোমরা প্রত্যেকে বুঝতে পেরেছো। মূলত এক কথা বলা গেছে যে কর্ম করো কেমন, অনাসক্তভাবে নিষ্কাম কর্ম করো, তাতেই তোমার মুক্তি লাভ হবে। এই কথাটা বিভিন্নভাবে অর্জুনকে বোঝানোর চেষ্টা করেছে কে না কৃষ্ণ। বলছে কি তাহলে যে কর্মযোগ নাম দেওয়া আছে, তাই কর্মের দ্বারা যে মুক্তি লাভ হয় সেই কথাটা এখানে তুলে ধরা হয়েছে। সেই কথাটা বলা যায় যে প্রত্যেকের নিজের কর্ম করা উচিত, যে যার যার ধর্ম, যে যার যার কর্ম, সেই কর্মটা করা উচিত। এই কথাই বলতে চেয়েছে শ্রীকৃষ্ণ। আশা করি প্রত্যেকে আজকের এই শ্রীমদ্ ভগবদ গীতার উৎস, রচয়িতা, মূল গ্রন্থের পরিচয় এবং সংক্ষিপ্ত বিষয়বস্তু যে ক্লাসটা প্রত্যেকে বুঝতে পেরেছো। আমি পরের দিন থেকে তোমাদের লাইন ধরে ধরে টেক্সট আলোচনা করব, আরো ডিটেলসে আলোচনা করব। প্রত্যেকে বুঝতে পেরে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও।